কাপড় কাচাটা কি তোমার নেশা? এই যে এক গাদা কাপড় কাচছো, এক গাদা ভেজা কাপড় থাকতে আবার কাপড় কাচছো। হ্যাঁ, প্রিয়াকে বলছি, আমি বলছি না, একজন ভিউয়ার্স। আসলে বাড়িতে কোনো কাজকর্ম হলে পরে, কোনো অনুষ্ঠান হলে পরে আগে যেমন খাটনি থাকে, পরেও খাটনি থাকে, এটা একদম বাস্তব। আর প্রিয়া তো সব কিছুই কন্টেন্ট করে, সব কিছুই আমাদের সঙ্গে দেখায়। তাই প্রিয়ার আজকে ভিডিও এসছে যে পরের দিন, কালকে যে অস্থি বিসর্জনের খাওয়া দাওয়া দেখিয়েছে, আজকে তার কাপড় কাচা। সত্যি প্রিয়ার জন্য এগুলো সম্ভব হয়। তো তোমাকে দুটো কথা বলি। ও তার মধ্যেও শুনলাম যে অভি রওনা দিয়েছে 7-8 ঘন্টার হয়তো। ভিডিও যখন দেখেছি সে মানে কালকেই বা আজকে যেহেতু ভিডিও দেখেছি, হয়তো অভি এতক্ষণ চলে এসছে। আসারই কথা, 7-8 ঘন্টার রাস্তা, সুস্থভাবে অস্থি বিসর্জন হয়ে গেছে আশা করা যায়। তো এই তো গেল প্রিয়ার। আর যেটা বলবো, নিন্দা করা অভ্যাস হয়ে গেছে তোমার, পাড়ার নিন্দা, কিন্তু কথাগুলো কিন্তু একদম বাস্তব হলেও সত্য। তো খুব সুন্দর করে তুলসী মন্ত্র পড়ে তুলসীর তুললে, পাতা তুললে। চলো আজকে কিছু কথা তোমাকে বলবো যে সত্যি প্রিয়া, সত্যি কি শুধু কন্টেন্টের জন্য প্রিয়া ভিডিও করে, নাকি পাবলিকের কাছে সুন্দর বার্তা, একটা গৃহবধূ, একটা বাড়ির বউ, বউ হতে গেলে, একটা বাড়ির বউ হলে কী কী তাকে কর্তব্য করতে হয় শ্বশুরবাড়ির, একজন মা হলে তাকে কী কী করতে হয়, কীভাবে সবটা ঠিক আপ করতে হয়, একজন সহধর্মিণী হলে কীভাবে তাকে তার মানে স্বামীর পাশে থেকে পায়ে পা মিলিয়ে হাতে হাত মিলিয়ে চলতে হয়, সেটাই হচ্ছে প্রিয়া। তারপরে ওই যে নিন্দুকেরা, ওই যে বলে গেল প্রিয়া যে গ্রামের মানুষ একটু নিন্দা করতে, সমালোচনা করতে ভালোবাসে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। খুব ব্যস্ত রয়েছি, বেরোবো যদি ওয়েদারটা ভালো থাকে, প্রচণ্ড মেঘ করেছে, যদি ওয়েদার ভালো থাকে বেরিয়ে যাব, কল্যাণীতে যাব। আর যদি ওয়েদার বৃষ্টি হয় তাহলে আর বেরোনো হবে না। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর একটা টপিক নিয়ে যদি বাড়িতে থাকি, একটা নতুন টপিক নিয়ে অবশ্যই আসবো। দেখে রেখেছি, দেখছি যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, কীভাবে অসৎ সঙ্গকে সঙ্গ দিচ্ছে। কারণ বন্ধুত্ব না, এমনও কোনো বন্ধুত্ব না, এই ইউটিউব থেকে বন্ধুত্ব কিছুই না, নিজেদের নিজেদের স্বার্থের জন্য বন্ধুর পাশে দেখাচ্ছে যে বন্ধুর পাশে দাঁড়িয়েছি। তো চলো সেই টপিকটা নিয়ে চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার, যে ইউটিউবে বন্ধুত্ব হাসি পায়। চলো আজকে প্রিয়াকে নিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ প্রিয়া, গ্রামের লোকজন একদম ঠিক বলেছো, গ্রামে আমিও গ্রামেই থাকি, একদম হাই ফাই শহরে থাকি না, একদমই তাই। তোর বাড়িতে কি হয়েছে, আমার বাড়িতে কি হয়েছে, সমালোচনাটা এখনও হয়। বা ঘরে বাথরুম পায়খানা থাকার পরেও রাস্তায় পটি করে রেখে যায় জব্দ করার জন্য। এগুলো এখনও পর্যন্ত গ্রামে হয়, চলেছে হয়ে। আর সত্যি কথায় পরনিন্দা পরচর্চা, তোর বাড়িতে কে আসলো, তোর বাড়িতে কী রান্না হলো, তুই শাশুড়িকে দেখলি না কেন, ও কী করলো, এটা একদমই হয়, একদম বাস্তব কথা এটা। আমিও কিন্তু মানে খুব হাইফাই শহরে থাকি না, গ্রামাঞ্চলেই থাকি। এটা এখনও পর্যন্ত সব জায়গায় হয়, এটাই একদম বাস্তব। শহরের মানুষরা সময়ের থেকেও ওরা এই ধরনের কাজ করে না, কারণ ওরা খুব স্ট্রেট ফরওয়ার্ড। এই জন্য শহরের মানুষ, আমরা বলি গ্রামের মানুষ সহজ সরল না, গ্রামের মানুষ মানে আমাদের মনের মধ্যে জিলাপির প্যাচ, জিলাপির আড়াই প্যাচ আমাদের মনে, এটা কেন হলো, কেন বললো, কেন করলো, নিশ্চয়ই এর পেছনে কোনো স্বার্থ আছে। কিন্তু শহরের মানুষরা স্ট্রেট ফরওয়ার্ড, যা হবে মুখের সামনে বলে দেবে, তারপরেও তাদের এত সময় থাকে না। একদম বাস্তব কথা, একদম বাস্তব কথা প্রিয়া বললো। আর প্রিয়া তার সঙ্গে একদম মানে জড়িত রয়েছে, কারণ নিজে বললো যে এটা হচ্ছে, কারণ ও করছে, করে সমালোচনার মুখে পড়ছে, হয়তো সব কিছু আমাদের সঙ্গে শেয়ার করছে না, কিন্তু কখনো কখনো আউটবাস্ট করছে, তাতে বোঝা যাচ্ছে যে সমালোচনার শিকার ওর হতে হচ্ছে, তাই না? কারণ করেও মরছে, সমালোচনার শিকারও করতে হচ্ছে। নাহলে অন ক্যামেরায় তো আমরা শুনেছি যে শ্বশুরের কাজের পরের দিনকে যে খাওয়ানো দাওয়ানো, সেটাও কন্টেন্ট করার জন্য করেছে, সেটা তো আমরা দেখেছি। অন ক্যামেরায় যারা বলতে পারে তারা অফ ক্যামেরায় কী সমালোচনা করতে পারে, সেটা তো একদম ন্যাচারাল কথা, এটা একদম চিন্তারই বিষয়, মানে এটা না ভাবার কিছু নেই যে অফ ক্যামেরায় তারা কত কী চরম লেভেলের সমালোচনা হয়, তাই না? তারপরেও আমরা দেখেছি প্রিয়ার বাড়ির আশেপাশ থেকে কমেন্ট করতে বোঝা যায় যে এগুলো কাদের কমেন্ট, ওই বানান ঠিক করে হোক ভুল করে হোক কিছু কমেন্ট আসে, সেখানে বোঝা যায় একদম ভেতরের খবর আসে যে বাড়িতে কি হচ্ছে কি না হচ্ছে, মানে যতটুকু হচ্ছে। আমাকে একজন বলেছিল দেখাবেন তো প্রিয়ার হাগাখানা, ঠিক এই ওয়ার্ডটা ইউজ করে প্রিয়াকে দেখাতে বলবেন তো প্রিয়ার হাগাখানা কোথায়, মানে বলতে চেয়েছিল যে প্রিয়া এখনও তার ভাসুরের টয়লেটটাই ব্যবহার করে। যাই হোক, প্রিয়া সেটা নিজের প্রয়োজনেই দেখিয়ে দিয়েছে, কারণ তার অনেক প্রয়োজন এখন এগুলো করতে হবে। তো যাই হোক, প্রিয়ার এই কথাটা শুনে সত্যি কথায় সহমত পোষণ করলাম, একদমই ঠিক। গ্রামে গঞ্জে এখনও সমালোচনার পাহাড়, এখনও সমালোচনার পাহাড় হয়। তোমার সামনে তুমি ভীষণ ভালো, তোমার ভালো মতো ভালো বৌমা হয় না, তোমার ভালো মতো ভালো মেয়ে হয় না, তুমি একদম আদর্শ, পেছন ঘুরলেই ব্যাস। ওই তো শাশুড়িকে দেখে না, শাশুড়িকে একবারও ডেকে বললো না অন্নপ্রাশনে চলো চলো, একবারও শাশুড়িকে ডেকে খেতে দেয় না। একদম বাস্তব কথা, একদম বাস্তব কথা। যাই হোক, আমাকে কালকে একজন কমেন্ট করেছিল প্রিয়ার কমেন্ট ভিডিওতে, প্রিয়ার করা ভিডিওতে বলেছিল যে দেখেননি আপনি ছন্দা আর ওর শাশুড়ি খেতে বলেছে। আমি সে কথা বলিনি, আমি বলেছিলাম যে ছন্দার ভিডিওতে কোনো ফুটেজ দেখা যায়নি। আমাকে একজন এসে বলে গেছে মৌ একটুখানি ফুটেজ নাকি তুলে দিয়েছে, না আমার দেখা হয়নি, আমি ভীষণ কর্মব্যস্তর জন্য মৌ নাকি একটুখানি তুলে দিয়েছে, সেটাই বলেছি যে ছন্দা খাওয়ার কথা বললো যে দুপুরবেলা আয়ুষদের বাড়িতে খেয়েছে। হ্যাঁ, এখন প্রিয়াদিও বলে না, এখন সেটাও আমাকে একজন কমেন্ট করেছে, দিদিভাই এখন দেখো ছন্দা প্রিয়াদি বলে না, আয়ুষের বাড়িতে, আয়ুষদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, খেয়েছি, তো কোনো ফুটেজ তুলে দেয়নি সেটা বলেছে। আর বলেছিলাম শাশুড়িকে এক ঝলক দেখা গেছে, আমিও দেখেছি শাশুড়ি গেছে, ছন্দা শাশুড়ি একসঙ্গে বসে খাওয়া দাওয়া করেছে, এগুলো দেখেছি। ভিডিও যখন দেখি, হ্যাঁ কখনো কখনো ওভারলুক হয়ে যায়, কখনো কখনো শুনতে অসুবিধা হয়। যেমন কালকেই মারুর একটা ভিডিওতে শ্বশুরবাড়ি ওটা না, ওটা ওই কোন দিদির বাড়ি, দিদি ভাইয়ের বাড়িতে গেছে, হয়ে যায় অনেক সময়, কারণ অনেক সময় চালিয়ে দিয়ে কাজ করতে করতে থাকি, দেখি কাজ করি, তো সেই ক্ষেত্রে কিছু কিছু ওভারলুক হয়ে যায়। তো শাশুড়ি যে এসেছিলো করেছিল দেখেছি, তা পরের দিন শাশুড়ি তো একটু হেল্প করতে পারতো মেয়েটাকে, প্রিয়াকে, একটু কাজের পরের দিন চলে গেছে, তারপরে দেখেছো তো একা একা খুশকে নিয়ে, আয়ুষকে নিয়ে ওর ঠেকা, মেয়েদের মায়েদের ঠেকা, এসে আয়ুষকে নিয়ে এসে গেছে, স্কুলে গেছে, স্কুল থেকে এসে ওইটুকু আয়ুষ মাকে হেল্প করছে। এই বৃষ্টি বাদলের দিনে ঠান্ডা লেগে যেতে পারে, কিছু করার নেই, দেখছে মা এত কষ্ট করছে, অথচ ওই বাড়িতেই তোমরা বলবে, এগুলো বললে পরে আমাদের উনি করতে পারেন না তা তো না, ওনাকে দেখেছি তো যখন শ্রাদ্ধ সময় কাজ হয়েছে, ওই বাড়িতে যখন কাজ হয়েছে কোমরে আঁচল বেঁধে কিভাবে কাজ করেছে। তাহলে এই যে কীর্তন দিয়ে এই যে মানুষগুলোকে খাওয়ালো, তার কি কোনো ডিউটি ছিল না? কোনো ডিউটি ছিল না যে ঠিক আছে আগে পরে একটুখানি হাতে হাতে প্রিয়ার করে দিই। এই যে এত বাসন কোসন প্রিয়ার মা মাজা ধোয়া করেছে, কোথাও কি দেখেছি যে শাশুড়ি এসে একটুখানি ঠিক আছে আমি একটু হেল্প করে দিচ্ছি, করলে পরে নিশ্চয়ই সেগুলো ক্যামেরাবন্দি প্রিয়া করতো, প্রিয়া করতো, শাশুড়ি এসছে খেয়েছে, সেগুলো আমরা কিন্তু দেখেছি। কিন্তু একটু হেল্প, এই যে জামা কাপড়গুলো তুলতে পারছে না, বাচ্চাটাকে রেখে যেতে পারছে না, খুশু একটু আয়ুষও একটু বেরিয়েছে খেলতে, এগুলো যদি আমরা বলি এগুলো সমালোচনা করতেই হবে, এগুলো বলতেই হবে। এই যে এসে একটুখানি কাজ করতে পারতো না, একটুখানি বাচ্চাটাকে রাখতে পারতো না, ঠিক আছে আমি রাখছি তুমি যাও জামা কাপড়গুলো তুলে নিয়ে এসো, পারতো না, এগুলো বললেই দোষ। এগুলো যদি প্রিয়া বলে সেগুলো দোষ, কারণ প্রিয়া ভুগছে তো, প্রিয়া করেও মরছে, কন্টেন্টও বানাচ্ছে, ভুগছেও, তাই না? তো যাই হোক প্রিয়া, একটা কথা খারাপ লেগেছে, আমার ক্যাশ নেই, আমার পয়সা নেই। তাহলে এত ব্র্যান্ড প্রমোশন করছো কেন? প্রথমে বলেছো ক্যাশ নেই, কিন্তু একদম শেষে বলেছো এবার পুজোর বাজার হবে না, পয়সা নেই। এ কথাগুলো বলো না, এই কথাগুলো শুনতে খারাপ লাগে। ভিউয়ার্সরা এসে বলবে তাহলে এত কাজ, এত কাজ, এত ব্র্যান্ড প্রমোশন করছো, এত কাজ করছো, তাহলে কিসের জন্য? পয়সা ইনকামের জন্যই তো, ছেলে দুটোকে মানুষ করবে সেই জন্যই তো। তো এই যে নেই নেই এই কথাটা বলবে না, এই নেই নেই কথাটা শুনতে খুব খারাপ লাগে। আর তুমি একজন বড় ব্লগার, এই মুখে নেই বলবে না। ক্যাশ নেই ঠিক আছে, কারণ অনেক সময় লিকুইড মানি থাকে না, এত বড় একটা কাজ গেছে হয়তো লিকুইড মানি নেই, তবুও বলবো যে হাজব্যান্ড বাড়িতে নেই, মিনিমাম 500 টাকা নাই বলে অ্যাক্সিডেন্ট মানি যেটাকে বলে সেটাকে রেখে দেবে বাড়ির মানে ঘরের কোথাও। এটা এমার্জেন্সি কিছু মানি সেটা কিন্তু রেখে দিতে হবে, কারণ সব সময় ওই এটিএমে যাবে, টাকা তুলবে, তারপরে কাজ, এটা কখনোই করবে না। সেফটি মানি যেটাকে বলে, সেটা 500 হোক 1000 হোক, সেটা নাই বলে ঘরের কোনায় ফেলে রাখবে, যেহেতু দুটো বাচ্চা নিয়ে তুমি থাকো। এইটুকু তোমাকে বলে দিলাম যে তোমার কাছে 50 টাকাও নেই যে তোমাকে দোকানে গিয়ে বাকি নিয়ে এসছে, বাকি নিয়ে এসছো সেটা কোনো ম্যাটার করে না, কিন্তু মানুষের প্রয়োজন কিন্তু বলে আসে না, মানুষের প্রয়োজন বলে আসে না। তা ঝট করে মানুষের প্রয়োজন হতে হয়, এইরকম হাত শূন্য হয়ে থাকবে না। আর এই নেই নেই বলবে না, এটা শুনতে খুব বাজে লাগে। দেখো এখানে কাচ বোধ হয় চকচক করছে। তো যাই হোক, এই তো গেল। এইবার বলি, এত কাঁচা ধোয়া, কাঁচা ধোয়া তো হবেই, তবে জমিয়ে রেখে কাচতে পারতে, ওয়েদার যেদিনকে দেখতে একটু পরিষ্কার ওয়েদার সেদিনকে কাচতে পারতে, কিন্তু না চট জলদি করতে হয়। তবে একটা কথা তোমাকে বলি, এই যে এত ভেজা কাপড় বাড়িতে মেলছো না, এই যে বারান্দা টারান্দা দিয়ে এত মেলছো, এতে এই বাচ্চাগুলো কিন্তু ঠান্ডা লাগবে, তোমারও ঠান্ডা লাগবে। কারণ এই যে ভেজা জিনিসের যে একটা হাওয়া, এই যে নিচ দিয়ে যাতায়াত করছো, বারান্দায় মেলছো, মেলার জায়গা নেই তো, ওই রান্নাঘরটাতেও মেলছো, বারান্দাতেও মেলছো, এতে ঠান্ডা লাগার মানে প্রবণতা 80%। যে ঘরেও দেখবে বা ভেজা কাপড় চোপড় মেলে রাখলে বাড়িতে বাচ্চা থাকলে তাদের ঠান্ডা লাগে। অতএব দরকার নেই তো, একটা জায়গায় স্টোর করে লাগো। যদিও বাচ্চা কাচ্চার প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিন লাগে, সেটা আলাদা কথা, বাচ্চা কাচ্চা জিনিস পত্র ধোয়া কাচা প্রত্যেক দিন করতে হয়, কিন্তু চাদর টাদরগুলো একটু, তোমার তো আর অভাব নেই, তোমার তো একটা চাদর নেই যে যেটা ধুয়ে সেটাই তোমাকে পাততে হবে ঠাকুরের ইচ্ছায়। তোমার তো ব্র্যান্ড প্রমোশনের চাদর আছে বা চাদর আছে, সেগুলো রেখে দিয়ে একটু রেস্ট নিয়ে কাচতেই পারতে। তো ওই অত অত কাছাকাছি সত্যি কথাই বাচ্চা, দুটো বাচ্চা আছে, তাদের কাছে কাপড় চোপড় তো আছেই, তাছাড়া একটা অনুষ্ঠান গেছে, সে তাদের চাদর পেতে খেতে দিয়েছো, সেগুলো একটু পরে কাচলেও হতো। আর একটা কথা বলি, কাচাকাচি করলে এখন এই ওয়েদারে একটা ভ্যাপসা গন্ধ হয়, সেক্ষেত্রে কমফোর্ট নিয়ে আসবে, পাতাতেও পাওয়া যায়, 5 টাকার পাতা বোধ হয়, কমফোর্ট নিয়ে আসবে, বা জারে যদি কিনতে পারো কিনে নিয়ে এসে জামা কাপড় ধোয়ার সময় একটু কমফোর্ট দিয়ে দেবে, তাহলে যে ভ্যাপসা গন্ধটা সেটা হবে না। এটা বলে দিলাম। আর খুশির জামা কাপড় যদি একদমই না শুকায়, একটু মনে হয় ভেজা ভেজা আছে, ইলেকট্রিক ইস্ত্রি যদি থাকে আয়রন করে নিও, আয়রন করে নিও। একদম দেখলাম একটাও জামা নেই, দাদার জামাগুলো পরছে, তো ওই আয়রন করে নিও। বাচ্চাদের আয়রন করে নিলে বাচ্চাগুলো জামাগুলো একদম শুকিয়ে যায় এবং যে স্যাঁতস্যাঁতে ভাবটা সেটা কেটে যায়। একটা টিপস দিলাম, টিপসের ভিডিও করি তো, তো একটা টিপস দিলাম। এইভাবে বাচ্চাদেরকে সেফ রেখো, আর জামা কাপড় ভেজা জামা কাপড় এইভাবে মেলো না। এবার আসি তোমার গয়নার গাটির দিকে। হ্যাঁ দাদু, তোমার বাবা যে আসামে নিজের দোকান ছিল, তোমার ভিডিও যারা দেখেছে তারা জানে, সত্যি কথায় সৎ মানুষের আজকের দিনের ভাত নেই। যদি তোমার বাবা মানে অসৎ হতেন তাহলে হয়তো অনেক বড় একটা মানুষ হতো। সত্যি কথা, স্বর্ণকার যারা, সোনার ব্যবসায়ী যারা, ফুলে ফেঁপে লাল হয়ে গেছে, কিন্তু ওই যে সততার প্রতীক তোমার বাবা। করোনার পরে শুধু তোমার বাবা না, অনেক মানুষের কাজ চলে গেছে, অনেক মানুষের করোনার পরে নিঃস্ব হয়ে গেছে, অনেক কিছু হয়েছে, আবার অনেকে ফুলে ফেঁপে উঠেছে। তো তোমার বাবার সততার সঙ্গে সেটা যদি সামান্য কিছু হয় সেটাও আশীর্বাদ হিসাবে এবং ভালো, এবং ভালো লাগলো শুনে।
দুটো সোনার ছোটো ছোটো মানে পাতলা পাতলা বালা দিয়েছে। সে ছোটো পাতলা বালাই হোক আর মোটা বালাই হোক, ওটা খুশের জন্য আশীর্বাদ তার দাদুর তরফ থেকে, ঠিক আছে? হ্যাঁ, যখন ক্ষমতা ছিল তখন আয়ুষকে চেন দিয়েছে, বাট এখন ক্ষমতা অনুযায়ী আশীর্বাদ স্বরূপ যেটুকু দিয়েছে সেটুকুই মাথায় তুলে রেখো, ঠিক আছে? তো দেখলাম তুমি দিয়েছো দুটো তিনটে করেছো, রূপোর চেন পেয়েছে। আরে অন্নপ্রাশন তো করতেই পারলে না, জন্মদিন ভালো করে করো, এগুলো সবই খুশের আশীর্বাদ হিসাবে রইল, তাই তো। সত্যি কথা বলতে প্রিয়ার এই যে পরিশ্রম দেখি আর অবাক হয়ে যাই, একটা মেয়ে কী করে এত ব্যালেন্স করে, কি করে সবার মন রাখার চেষ্টা করে, কি করে সব কর্তব্য করে, অবাক হয়ে যাই। তবু এই মেয়েটার প্রশংসার নেই, যোগ্যতা নেই, যোগ্য না। কীভাবে মেয়েটাকে কিছু থেকে কিছু হলেই থ্রেট শুনতে হয়, কীভাবে এই মেয়েটাকে সমস্তটা কর্তব্য পালন করার পরেও কীভাবে নিন্দার মতো করে তাকে নিয়ে সমালোচনা হয়, কী করে তার উপরে আঙুল দেখানো হয়, তখনই অবাক লাগে যে কীভাবে একটা বাচ্চাকে নিয়ে বা একটা জামা কাপড় তুলতে পারছে না, চোখের সামনে দেখছে জামা কাপড়গুলো ভিজে যাচ্ছে, তবু তার ক্ষমতা নেই কে কীভাবে বা জামা কাপড়গুলো তুলবে। তবু একটা মানুষ নেই, কাছের মানুষ নেই যে ঠিক আছে বাচ্চাটাকে আমি রাখছি তুমি যাও, বা জামা কাপড়গুলো আমি তুলে নিই। একদম শক্ত সমর্থ, একদম তো বুড়ো থুত্থুরে হয়ে যায়নি, একদম তো অপারক না, দেখেছি তো যথেষ্ট পারে। এগুলোকে নিয়ে বউরা কথা বললেই বউদের হয়ে যায় দোষ, বউরা হয়ে যায় মুখরা। চলো আজকে এটুকুই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।